নমস্কার শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা তোমাদেরকে জানাবো tense অর্থাৎ ক্রিয়ার কাল, টি tense অর্থাৎ ক্রিয়ার কাল সম্পর্কে জানার পূর্বে আমাদেরকে কি কি জানতে হবে, অর্থাৎ আমরা tense জানার পূর্বে কি কি শিখব সেগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা তোমাদেরকে জানাবো। দেখো, tense কি? tense হচ্ছে ক্রিয়ার কাল। যেমন আমি কথা বলছি, এই কথা বলা বা এই যে লিখছি, এই লেখা, এগুলো সবই এক একটা কাজ। কথা বলা, লেখা, খেলা করা, ঘুমানো, খাওয়া, সমস্ত কিছু কাজ। তো কাজ যখনই হচ্ছে তখনই সেটা একটা নির্দিষ্ট সময়ে হচ্ছে, আগে হয়েছে বা এখন হচ্ছে বা পরে হবে। তাই জন্য করে tense আমাদেরকে জানতে হবে, অর্থাৎ কাজটি কখন হচ্ছে সেটি আমাদেরকে অবশ্যই জানতে হবে। কিন্তু এই tense জানার পূর্বে আমাদেরকে জানতে হবে কি কি বিষয়। সবার প্রথমে আমাদেরকে এক নম্বরে জানতে হবে পার্সন সম্পর্কে। পার্সন মানে হচ্ছে পুরুষ। আমাদেরকে পার্সন সম্পর্কে না একটু ধারণা রাখলে আমরা tense শিখতে গিয়ে তখন অসুবিধাতে পড়ব। তো সবার প্রথমে আমাদেরকে পার্সন সম্পর্কে ধারণা রাখতে হবে। এরপর কি জানতে হবে? এরপর আমাদেরকে ভার্ব সম্পর্কে জানতে হবে। ভার্ব মানে কি? ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, অর্থাৎ ক্রিয়া সম্পর্কে আমাদের একটু হলেও ধারণা রাখতে হবে। এবং সবার শেষে যে বিষয়টি সম্পর্কে আমাদের জানতে হবে সেটি হচ্ছে অবজেক্ট। অবজেক্ট সম্পর্কে ধারণা রাখতে হবে। অবজেক্ট বা কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট মানে হচ্ছে পরিপূরক। কমপ্লিমেন্ট বা অবজেক্ট কি সেটা সম্পর্কে আমাদের কিন্তু জানতে হবে। তো tense শেখার পূর্বে আমাদেরকে জানতে হবে পার্সন, আমাদেরকে জানতে হবে ভার্ব, আমাদেরকে জানতে হবে অবশ্যই অবজেক্ট এবং কমপ্লিমেন্ট। তো সবার প্রথমে আমরা একটু সংক্ষেপে জেনে নেব পার্সন সম্পর্কে। পার্সন, ইংরেজিতে পার্সন সাধারণত তিন প্রকার রয়েছে। তো যেমনভাবে ছক করে আমরা পরীক্ষাতে উত্তর লিখি তেমনভাবে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, প্রথমে রয়েছে ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন যাকে বাংলাতে বলা হয়ে থাকে উত্তম পুরুষ। এরপর কি রয়েছে? সেকেন্ড পার্সন। দু নম্বরে যেটা রয়েছে সেটার নাম হচ্ছে second person. Second person second person মানে কি? মধ্যম পুরুষ। পুরুষ। এবং থার্ড পার্সন, তিন নম্বরে রয়েছে থার্ড পার্সন, যাকে বলা হয়ে থাকে প্রথম পুরুষ। তাহলে ইংরাজিতে পার্সন কয় প্রকার? ইংরাজিতে পার্সন তিন প্রকার। ফার্স্ট পার্সন বা উত্তম পুরুষ, সেকেন্ড পার্সন বা মধ্যম পুরুষ এবং থার্ড পার্সন বা প্রথম পুরুষ। এবারে আমাদেরকে জানতে হবে ফার্স্ট পার্সন কোনগুলি। দেখো, ফার্স্ট পার্সন আমরা একটু আগেই বলেছি যে সংক্ষেপে তোমাদেরকে জানাবো। ফার্স্ট পার্সন মানে কি? ফার্স্ট পার্সন মানে হচ্ছে আমি সংক্রান্ত প্রোনাউন, আমি সংক্রান্ত আমি সংক্রান্ত প্রোনাউন। তাহলে আমি সংক্রান্ত প্রোনাউন কি আগে জানতে হবে। প্রোনাউন কি? দেখো, নাউনের পরিবর্তে যেগুলি বসে সেগুলিকে প্রোনাউন বলে। যেমন আমি বলছি যে সঞ্জীব ভালো ছেলে, সঞ্জীব খেলা করে, সঞ্জীব বাবা মায়ের কথা শোনে। তো বারবার আমি সঞ্জীব সঞ্জীব না ব্যবহার করে আমরা প্রথমেই বললাম যে সঞ্জীব ভালো ছেলে, তারপর বললাম সে খেলা করে, সে বাবা মায়ের কথা শোনে। অর্থাৎ সঞ্জীবের পরিবর্তে আমরা তারপর লিখছি সে কথাটা। এখানে এই সে এটি কিন্তু নাউনের পরিবর্তে অর্থাৎ সঞ্জীবের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে। অর্থাৎ প্রোনাউন মানে হচ্ছে নাউনের পরিবর্তে যে ওয়ার্ডটি ব্যবহৃত হবে। যেমন প্রথম বাক্যে সঞ্জীব ছিল, দ্বিতীয় বাক্যে আমরা গিয়ে সঞ্জীবের জায়গাতে সে বললাম, অর্থাৎ সে হলো সঞ্জীবের পরিবর্তে বা নাউনটির পরিবর্তে প্রোনাউন হিসাবে ব্যবহৃত হয়েছে। তো আশা করি প্রোনাউন মানে বুঝতে পারলে। এবার দেখো, তাহলে আমি সংক্রান্ত প্রোনাউন হচ্ছে ফার্স্ট পার্সন। কি কি রয়েছে? তাহলে সিঙ্গুলার কি কি রয়েছে? সিঙ্গুলার, সিঙ্গুলার মানে কি? সিঙ্গুলার মানে হচ্ছে এক বচন। আর প্লুরাল মানে কি? বহু বচন। প্লুরাল মানে বহু বচন। তাহলে আমরা লিখে নিলাম সিঙ্গুলার প্লুরাল। তাহলে সিঙ্গুলারে আই মানে কি? আই মানে হচ্ছে আমি। আমি বাংলাটাও লিখে দিচ্ছি এবং ইংরাজিটা লিখছি। তাহলে আমি, আমি বহু বচন কি হবে? আমি থেকে হচ্ছে আমরা হবে, তাহলে উই মানে আমরা। তাহলে আমাদেরকে অবশ্যই জানতে হবে কিন্তু যে কোনটা ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার, কোনটা সেকেন্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এগুলো কিন্তু খুব মন দিয়ে মনে রাখতে হবে। তাহলে আই থেকে উই হলো। এবার যেমন আমি বলছি মাই, মাই মানে কি? মাই মানে হচ্ছে আমার, ঠিক আছে। তো আমার থেকে কি হবে? আমার থেকে হচ্ছে আমাদের, তাহলে মাই থেকে হচ্ছে কি হবে? আওয়ার। তাও আওয়ার মানে হচ্ছে আমাদের, ঠিক আছে। যেমন আই থেকে উই হয়েছে, মাই থেকে আওয়ার হয়েছে, তেমন যেমন আমি বলছি এখানে লিখছি যে মাইন, মাইন মানে কি? M I N E mine, mine মানে হচ্ছে আমার, মাইন মানে আমার। তাহলে মাইন থেকে কি হবে? মাইন থেকে হচ্ছে আওয়ার্স, মানে হচ্ছে আমার দিককে, ঠিক আছে। যে মি, মি মানে কি? মি মানে হচ্ছে আমাকে, মি মানে আমাকে। এবার আমাকে থেকে আমার দিককে, মি থেকে হচ্ছে আস, আস মানে হচ্ছে আমার দিককে, আমার দিককে। তাহলে মাইন থেকে আমার, এটা হচ্ছে আমার দিককে নয়, আমাদের হবে, সরি আমাদের, আমার দিককে ইংরাজি হচ্ছে আস, ঠিক আছে, ওকে। তো এবার তারপর চলো, এবার যেমন আরও একটি রয়েছে যে myself, myself S E L F, myself, myself মানে হচ্ছে আমি নিজে, আমি নিজে।
My self থেকে হচ্ছে মাই থেকে যেমন আওয়ার হয়েছিল ঠিক তেমনই our self, hour আর এই সেলফটা হয়ে গেল S E L V E S self, অর্থাৎ আমরা নিজেরা, আমরা নিজেরা। তাহলে ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার এবং প্লুরাল নাম্বার যতগুলি ছিল আমরা তোমাদেরকে দেখালাম। আই থেকে উই, মাই থেকে আওয়ার, মাইন থেকে আওয়ার্স, মি থেকে আস এবং my self থেকে আওয়ার সেলফ। এবারে আমরা ফার্স্ট পার্সন, তাহলে ফার্স্ট পার্সন মানে কি? উত্তম পুরুষ। এখানে আমি লিখে দিই উত্তম পুরুষ। এবার চলো আমরা সেকেন্ড পার্সন সম্পর্কে জানি। তাহলে সেকেন্ড পার্সন কি রয়েছে? তাহলে প্রথমে আমরা হেডিং করি সেকেন্ড পার্সন। তাহলে সেকেন্ড পার্সন মানে হচ্ছে মধ্যম পুরুষ, মধ্যম পুরুষ, মধ্যম পুরুষ। তো সেকেন্ড পার্সনে বাংলা আমরা দেখলাম মধ্যম পুরুষ। এবার সেকেন্ড পার্সন কোনগুলি আমরা কি করে বুঝবো? দেখো, তুমি সংক্রান্ত প্রোনাউন, তুমি সংক্রান্ত প্রোনাউন। প্রথমে আমরা সিঙ্গুলার আর প্লুরাল এটা ভাগ করে দিই, তোমরা যাতে সহজে বুঝতে পারো। সিঙ্গুলার, সিঙ্গুলার মানে এক বচন, আর প্লুরাল, প্লুরাল মানে হচ্ছে বহু বচন। তাহলে সিঙ্গুলারে ইউ মানে কি? তুমি সংক্রান্ত। তাহলে ইউ থেকে হচ্ছে তুমি, আপনি, ঠিক আছে। এছাড়া হচ্ছে তুই, আমরা অনেক সময় তুই বলি। তো ইউ থেকে হচ্ছে তুমি, আপনি, তুই। তাহলে তুমি, আপনি, তুই এর বহু বচনে কি হবে? তুমি থেকে তোমরা, আপনি থেকে আপনারা, তুই থেকে তোরা। তাহলে ইউ থেকে এই সেকেন্ড পার্সনের ক্ষেত্রে ঝামেলা কম, এদিকে যেটা ইংরাজিতে ইউ হয়েছে এদিকেও সেটা ইউ হবে। তাহলে ইউ থেকে হচ্ছে শুধু বাংলাতে তুমি থেকে তোমরা হয়ে যাবে, তোমরা, আপনারা, বা তুই থেকে তোরা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। ইউ, এবার ইউর পরে হচ্ছে your. Your মানে কি? ইউর মানে তোমার, তোমার। আপনি ছিল, তাহলে এবার হবে আপনার, এবার হচ্ছে তোর। তাহলে তোমার, আপনার, তোর, এটা হলো। তাহলে এখান থেকে ইয়োর থেকে কিন্তু সেই আবারও যা ছিল, অর্থাৎ ইয়োর থেকে ইয়োর হবে প্লুরাল ফর্মে ইংরাজিতে, আর বাংলাতে তোমারটা হয়ে যাবে তোমাদের, ঠিক আছে। আপনারটা হয়ে যাবে আপনাদের, এবং তোরটা হয়ে যাবে তোদের, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো। এরপর যেমন your self, your self, your self মানে হচ্ছে তুমি নিজে, তুমি নিজে। তাহলে your self মানে কি? তুমি নিজে, আপনি নিজে, আপনি নিজে। এছাড়া হচ্ছে তুই নিজে, তুই নিজে। তাহলে your self থেকে এবারে হবে ইয়োর, ইয়োরটা ইয়োর থাকবে আর সেলফটা হয়ে যাবে S E L V A self. তাহলে your self থেকে হবে তুমি নিজে থেকে তোমরা নিজেরা, বা আপনারা নিজেরা, বা তুই নিজে থেকে তোরা নিজেরা, তো এইরকম হবে। তাহলে ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন হয়ে গেল। এবার থার্ড পার্সন, এবার আমরা জানাবো থার্ড পার্সন সম্পর্কে। খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই থার্ড পার্সন, কারণ থার্ড পার্সনের গুরুত্ব আলাদা রয়েছে। tense শিখতে গিয়ে তোমরা কিন্তু অবশ্যই দেখবে। থার্ড পার্সন মানে কি? থার্ড পার্সন মানে হচ্ছে প্রথম পুরুষ, প্রথম পুরুষ। দেখো আমি সংক্রান্ত সমস্ত প্রোনাউন কি? ফার্স্ট পার্সন। তুমি সংক্রান্ত সমস্ত প্রোনাউন কি? Second person. আমি এবং তুমি বাদে, তাহলে আমি ও তুমি বাদে সমস্ত প্রোনাউন, সমস্ত প্রোনাউন, আমি এবং তুমি বাদে সমস্ত প্রোনাউন এবং এবং সমস্ত নাউন। তাহলে সমস্ত প্রোনাউন আমি এবং তুমি বাদে সমস্ত প্রোনাউন, এবং এছাড়া ইংরেজিতে যত নাউন রয়েছে সমস্ত নাউন, সেগুলো সবই কিন্তু থার্ড পারসন, থার্ড পারসন। অর্থাৎ এর গুরুত্ব বুঝতে পারছো আশা করি। এবং tense শিখতে গিয়ে থার্ড পারসনের বিষয়টি কিন্তু বারে বারে আসবে এবং তখন তোমরা অবশ্যই বুঝতে পারবে এর গুরুত্বটা। তাহলে আগে থেকে আমাদেরকে শিখে রাখতে হবে। তাহলে থার্ড পারসন কি কি রয়েছে, সিঙ্গুলার প্লুরাল আমরা জেনে নেব। তাহলে third person, third person, third person a singular, singular মানে এক বচন, সিঙ্গুলার আর প্লুরাল। তাহলে সিঙ্গুলারে থার্ড পারসন যেমন হচ্ছে হি, ছেলে থাকলে আমরা হি বলি, তাহলে হি মানে হচ্ছে সে, পাশে ব্র্যাকেট আমরা পুং বলে লিখে দিচ্ছি, মানে পুরুষ জাতীয়কে বোঝাচ্ছে। সি অর্থাৎ মেয়ে হলে, অর্থাৎ স্ত্রী জাতীয় হলে তখন এটা হয়, তাহলে আমরা পাশে স্ত্রী বলে লিখে দিচ্ছি। এবং ইট, ইট থেকে আমরা লিখতে পারি এটা, ঠিক আছে। তাহলে he she it এই তিনটে মিলিয়ে ইংরেজিতে একটা হয়, তার নাম কি? He she it থেকে হয় দে, দে মানে সে থেকে কি হবে? তাহারা, তাহারা। তাহলে দে থেকে তাহারা। তাহলে বুঝতে পারছো he she it থেকে ইংরেজিতে প্লুরাল ফর্ম হবে তাহারা, দে। এরপর হচ্ছে হি হলো, তাহলে হি থেকে আমরা এবারে এর পরে যেটা রয়েছে হিম, হিম মানে হচ্ছে তাহা কি, তাহা কি, এটা পুং জাতীয়। হার, হার মানে হচ্ছে তাহা কি, এটা স্ত্রী জাতীয়, ঠিক আছে, এটা স্ত্রী জাতীয়।
হিম, হার এবং ইট যেমন ছিল তেমন থাকবে, এটা এটা হয়ে যাবে। তাহলে এই হিম, হার, ইট অর্থাৎ তাহাকে, তাহাকে, এটা এখান থেকে হবে তাহাদিগকে, অর্থাৎ হিম, হার, ইট থেকে হবে them, T H E M, them. Them মানে হচ্ছে তাহাদিগকে, তাহা দিককে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারলে he, she, ইট থেকে দে, হিম, হার, ইট থেকে দেম। এবার হিমসেলফ, হিমসেলফ, হিমসেলফ মানে হচ্ছে সে নিজে, সে নিজে, এটা কিন্তু পুং জাতীয়, অর্থাৎ ছেলে পুরুষ জাতীয় হলে তখন হিমসেলফ, আর স্ত্রী জাতীয় হলে হার সেলফ, হার সেলফ মানে হচ্ছে সে নিজে, এটা স্ত্রী জাতীয়, তাহলে পাশে আমরা স্ত্রী বলে লিখে দিলাম। এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে ইট সেলফ, ইট সেলফ মানে হচ্ছে এটা নিজে, এটা নিজে। তাহলে এখান থেকে কি হবে? Himself, herself, himself, herself, itself থেকে হবে them self, them self, them self মানে হচ্ছে তাহারা নিজেরা, ঠিক আছে, তাহারা নিজেরা, এটা হলো। এবার দেখো আরো একটা রয়েছে থার্ড পারসন, সেটা কি? সেটা হচ্ছে his. His মানে হচ্ছে তাহার, হিজ এর বাংলা কি? তাহার। এগুলো তোমাদেরকে একদম মুখস্থ রাখতে হবে। তারপর হচ্ছে হার, হার মানেও তাহার, এটা হচ্ছে স্ত্রী জাতীয়, এবং ইট, ইট মানে হচ্ছে এটা। তাহলে his, হার, ইট থেকে হবে their, T H E I R, their. Their মানে হচ্ছে তাহার থেকে হবে তাহাদের, তাহাদের। তো আশা করি থার্ড পারসন যেগুলো ছিল সমস্ত কিছু আমরা তোমাদেরকে লিখে দেখালাম। এগুলো হচ্ছে থার্ড পারসন প্রোনাউন। তাহলে থার্ড পারসন প্রোনাউন, এগুলো হচ্ছে থার্ড পারসন প্রোনাউন। আর নাউন কি? নাউন যেমন আমি কয়েকটা লিখে তোমাদের দেখাই, যেমন লিখলাম রাম, রহিম, রহিম, বিকাশ, বিকাশ, এছাড়া লিখলাম রেখা, রেখা, এছাড়া লিখলাম বুক, পেন, এগুলো সবাই কিন্তু থার্ড পারসন নাউন। তাহলে এগুলো কি? Third person noun, third person নাউন। তাহলে পার্সন সম্পর্কে আশা করি তোমরা বুঝতে পারলে। ফার্স্ট পার্সন হচ্ছে আমি সংক্রান্ত সমস্ত প্রোনাউন, আমি সংক্রান্ত সমস্ত প্রোনাউন হচ্ছে ফার্স্ট পার্সন, সেখানে লিখে আমি দেখিয়ে দিয়েছি। সেকেন্ড পার্সন হচ্ছে তুমি সংক্রান্ত সমস্ত প্রোনাউন, খুবই ঝামেলা কম, এদিকে যেটা এদিকেও সেটা ইংরাজিতে, শুধু বাংলা মানেটা আলাদা। এবং থার্ড পার্সন একটু কঠিন, তবে পড়লে তোমরা অবশ্যই সহজে মুখস্থ করতে পারবে এবং এটা অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে এই পার্সন সম্পর্কে। তা না হলে tense শিখতে গেলে তোমরা ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ বা ভার্বের বিভিন্ন ফর্ম সেগুলো সম্পর্কে সঠিক এবং যথাযথ উত্তর দিতে পারবে না। তো তাহলে আমাদের পার্সন সম্পর্কে ধারণা হয়ে গেল। এবার আমরা কি জানবো? এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে ভার্ব। তাহলে এবার আমরা জানবো ভার্ব সম্পর্কে। তাহলে ভার্ব মানে হচ্ছে কি? ভার্ব মানে হচ্ছে ক্রিয়া। দেখো, ইংরাজিতে একটি বিশেষ দৃষ্টিকোণ থেকে ভার্বকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। তাহলে ইংরাজিতে একটি বিশেষ দৃষ্টিকোণ থেকে ভার্বকে দুটি ভাগে ভাগ করা হয়ে যায়। কি কি ভার্ব? এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, বা যাকে বলা হয় থাকে মূল ক্রিয়া, মূল ক্রিয়া। আরও একটি ভার্ব রয়েছে যাকে বলা হয়েছে কি auxiliary verb, auxiliary verb, auxiliary verb যাকে বলা হয় সাহায্যকারী ক্রিয়া, সাহায্যকারী ক্রিয়া। তাহলে ইংরেজিতে একটি বিশেষ দৃষ্টিকোণ থেকে ভার্বকে কটি ভাগে ভাগ করা হয়? একটি হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, যেমন কলেজের প্রিন্সিপাল থাকে না, প্রিন্সিপাল মানে কি প্রধান, ঠিক তেমনই মূল ক্রিয়া বা প্রধান ক্রিয়া তাকে বলা হয় প্রিন্সিপাল ভার্ব। আর অক্সিলারি ভার্ব মানে হচ্ছে সাহায্যকারী ক্রিয়া। যেমন দুটি বাক্য লিখে আমি তোমাদেরকে ব্যাপারটা দেখাই। যেমন আমি লিখছি যে he is he is he is a doctor. তাহলে আমি লিখলাম যে he is a doctor, সে হয় একজন ডাক্তার। আবার লিখছি তারপরে দেখো he is playing he is playing cricket cricket in the field. তাহলে আমি কি লিখলাম? দুটো বাক্য। প্রথম বাক্যটা কি লিখলাম? He is a doctor. তাহলে এখানে কি হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, আর এ ডক্টর হচ্ছে অবজেক্ট। ঠিক আছে? ঠিক তেমনই দ্বিতীয় বাক্যে কি? দ্বিতীয় বাক্য হচ্ছে হি হচ্ছে সাবজেক্ট, is হচ্ছে ভার্ব, প্লেয়িং এটাও একটা verb, cricket in the field, তাহলে ক্রিকেট হচ্ছে অবজেক্ট, এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল, অ্যাডভার্বিয়াল। তো যাই হোক, তাহলে দেখো প্রথম বাক্যে তাহলে ইন the field এটা আমরা অ্যাডভার্বিয়াল বলতে পারি, কারণ স্থানবাচক একটি একটি জায়গাকে বোঝাচ্ছে বা স্থানকে বোঝাচ্ছে। তো প্রথম বাক্যে দেখো এখানে আমরা মূল মূলত ভার্ব কি বা প্রিন্সিপাল ভার্ব বা অক্সিলারি ভার্ব কি সেটা তোমাদেরকে আমরা ধারণা দিতে এসেছি। তো দেখো প্রথমে প্রথম বাক্যে ইজ এই ভার্বটা দেখো নিজের মূল অর্থে ব্যবহৃত হয়েছে, তাই প্রথম বাক্যে তাহলে ফার্স্ট বাক্য, তাহলে এটা এক নম্বর করে দিই, এটা দু নম্বর। তাহলে ফার্স্ট বাক্য, প্রথম বাক্য, প্রথম বাক্যে ইজ হলো প্রিন্সিপাল ভার্ব। কিন্তু দ্বিতীয় বাক্যে দেখো, তাহলে প্রথম বাক্যে কেন is principal verb? কারণ ইজ হচ্ছে নিজের মূল অর্থে ব্যবহৃত হয়েছে, যে সে কি, সে হয় একজন ডক্টর, তাহলে সে হয় একজন ডক্টর, এখানে ইজ নিজের মূল অর্থে ব্যবহৃত হয়েছে, তাই এখানে ইজ হলো প্রিন্সিপাল ভার্ব। কিন্তু দ্বিতীয় বাক্যে he is playing cricket in the field, সে মাঠে ক্রিকেট খেলছে। এখানে দেখো ইজ এই ভার্বটি প্লেয়িং, প্লে, প্লে মানে খেলা করা, এই যে ভার্ব একে অর্থ একে অর্থ প্রকাশ করতে সাহায্য করছে, তাই এখানে ইজ অর্থাৎ দ্বিতীয় বাক্যে দ্বিতীয় বাক্যে ইজ হলো auxiliary verb, auxiliary verb. Auxiliary কেন? এ সাহায্য করছে কাকে? প্লে ভার্বকে। তাহলে play, P L A Y, play হলো, প্লে ভার্ব হলো, ভার্ব হলো এখানে প্রিন্সিপাল ভার্ব, প্রিন্সিপাল ভার্ব। তাহলে আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। প্রথম বাক্যে is principal verb, কিন্তু দ্বিতীয় বাক্যে is play ভার্বের অর্থ প্রকাশ করতে সাহায্য করছে, তাই ইজ হলো সাহায্যকারী ক্রিয়া বা অক্সিলারি ভার্ব এবং প্লে ভার্ব সেটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব। আরও একটি উদাহরণ দিলে তোমরা আরও ব্যাপারটা বুঝতে পারবে। যেমন আমি বলছি যে, যেমন বলছি কালাম, কালাম is ill, কালাম হয় অসুস্থ। তাহলে এখানে ইজ কি হয়েছে? নিজের মূল অর্থে ব্যবহৃত হয়েছে। কিন্তু আমরা যদি লিখি যে Kalam, Kalam is reading, Kalam is reading a story book, story book, তাহলে কালাম একটি গল্পের বই পড়ছে, ঠিক আছে। তাহলে দেখো প্রথম বাক্যে ইজ, তাহলে প্রথম বাক্যে কি আমরা বলতে পারি যে প্রথম বাক্যে প্রথম বাক্যে ইজ এটা কি ভার্ব? প্রিন্সিপাল, কারণ সে নিজের মূল অর্থে ব্যবহৃত হয়েছে, তাই তো। কিন্তু দ্বিতীয় বাক্যে দেখো is say read অর্থাৎ পড়া, এই যে ভার্ব তার অর্থ প্রকাশ করতে সাহায্য করছে। তাহলে দ্বিতীয় বাক্যে দ্বিতীয় বাক্যে দ্বিতীয় বাক্যে কি হয়েছে? দ্বিতীয় বাক্যে ইজ কিন্তু আর প্রিন্সিপাল থাকলো না, অক্সিলারি হয়ে গেল, অক্সিলারি এর ভূমিকা কিন্তু পালন করলো। তাহলে প্রথম বাক্যে ইজ হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, কিন্তু দ্বিতীয় বাক্যে ইজ হলো অক্সিলারি ভার্ব অর্থাৎ সাহায্যকারী ক্রিয়া, রিড ভার্ব তার অর্থ প্রকাশ করতে সাহায্য করছে। তো আশা করি তোমরা ভার্ব সম্পর্কে ধারণা লাভ করলে। এবার আমরা যে বিষয়টি সম্পর্কে সে বলবো সেটি হচ্ছে অবজেক্ট। অবজেক্ট সম্পর্কে তোমরা কম বেশি জানো যে বাক্যের বাক্যের মূল যে ভার্ব, মূল মূল ভার্ব অর্থাৎ যাকে আমরা কি বলি ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব বাক্যের মূল ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে, বাক্যের মূল ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে করলে যে ওয়ার্ড অর্থাৎ যে শব্দ বা যে group, G R O U P, যে গ্রুপ অফ ওয়ার্ডস, শুধুমাত্র একটা ওয়ার্ড নয় অনেকগুলো ওয়ার্ডসও থাকতে পারে, তাহলে যে গ্রুপ অফ ওয়ার্ডস উত্তর দেয় উত্তর দেয় তা অবজেক্ট। তাহলে অবজেক্ট কি হলো? অবজেক্ট হচ্ছে বাক্যের মূল ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে ওয়ার্ড বা যে গ্রুপ অফ ওয়ার্ডস উত্তর দেয় তাকে আমরা বলে থাকবো অবজেক্ট। যেমন আমি প্রথমে লিখছি, একটা বাক্য লিখছি যে he reads he reads a newspaper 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 আমি লিখি। তাহলে এখানে it's, it's একটা মূল ভার্ব, তাহলে এটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, অর্থাৎ ভিপি আমরা বলতে পারি যে এটা হচ্ছে মূল ভার্ব, যেটাকে আমরা বলবো যে প্রিন্সিপাল ভার্ব বা ফাইনাইট ভার্ব, এফ ভি দিতে পারি, তাহলে ফাইনাইট ভার্ব বলে লিখলে তোমরা সহজেই বুঝতে পারবে। দেখো রিড হচ্ছে ফাইনাইট ভার্ব বা মূল ভার্ব, তাহলে এই ভার্বকে জিজ্ঞাসা,
সে কি পড়ে? উত্তর আসবে এ নিউজ পেপার।
তাহলে এ নিউজ পেপার হলো অবজেক্ট। অবজেক্ট। আবার একটা আমরা লিখছি, যেমন she drink she drinks water, তাহলে এখানে ড্রিঙ্কস এটা হচ্ছে ফাইনাইট ভার্ব, তাহলে একে প্রশ্ন করো,
কি পান করে? উত্তর আসবে জল।
তাহলে এটা হচ্ছে অবজেক্ট, মূল যে ভার্ব তাকে প্রশ্ন যখনই করলাম,
সে উত্তর দিচ্ছে জল পান করে, অর্থাৎ এই জলই হলো অবজেক্ট।
তাহলে আরও দুই একটা উদাহরণ দিই। তাহলে এখানে আমরা উদাহরণ দিলাম, এবারে একটা উদাহরণ আমি দিচ্ছি, যেমন যে Virat Virat and Shakib Shakib Virat and Shakib, Virat মানে হচ্ছে ভারতের বিরাট কোহলির নাম আমি লিখছি, আর সাকিব মানে সাকিব আল হাসান যিনি বাংলাদেশের হয়ে খেলেন। তো Virat and Shakib play well, তাহলে আমি কি লিখলাম? Virat and Shakib play well খেলে, বিরাট এবং সাকিব ভালো খেলে। তাহলে এখানে মূল ভার্ব কি? এটা হচ্ছে এফ ভি মানে হচ্ছে ফাইনাইট ভার্ব। তো এই ফাইনাইট ভার্ব বা মূল যে সমাপিকা ক্রিয়া, তাকে আমি যদি প্রশ্ন করি যে কি খেলে, কোনো উত্তর আছে কি? কিছুই নেই। ক্রিকেট এখানে লেখা রয়েছে? নেই, এখানে শুধু ওয়েল লেখা রয়েছে, ওয়েল মানে ভালো। আবার আমি যদি প্রশ্ন করি যে কি বা কাকে বলেছেন, কাকে খেলে, এখানে কোনো উত্তর আছে কি? না, এখানে ওয়েল কথাটি রয়েছে। তাহলে ওয়েলটা কি? এখানে ওয়েলটা হলো কমপ্লিমেন্ট।
কমপ্লিমেন্ট। তাহলে কমপ্লিমেন্ট কাকে বলে? কমপ্লিমেন্ট হচ্ছে, কমপ্লিমেন্ট হলো বাক্যের একটি একটি এমন অংশ, বাক্যের একটি এমন অংশ যা বাক্যকে সম্পন্ন করতে কাজে লাগে, বাক্যকে সম্পন্ন করতে সম্পন্ন করতে লাগে বা প্রয়োজন বলে আমরা লিখে দিলাম। তাহলে এখানে এই যে বাক্যটা আমি বললাম Virat and Shakib play well, এখানে বিরাট এবং সাকিব প্লে ওয়েল, বিরাট এবং সাকিব ভালো খেলে, এখানে কিন্তু কোনো অবজেক্ট নেই, যেটা রয়েছে সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। তাহলে কমপ্লিমেন্ট কথার বাংলা অর্থ হচ্ছে পরিপূরক। পরিপূরক মানে কি? কোনো একটি বাক্যের এমন একটি অংশ যা বাক্যকে সম্পন্ন করতে বা বাক্যের একটি প্রয়োজনীয় অংশ বাক্যকে সম্পন্ন করতে যা সাহায্য করে থাকে। এবারে আরও একটি বিশেষ নোট তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে বি ভার্ব। বি ভার্ব কি? বি ভার্ব কতগুলি রয়েছে দেখো, am is are, am is are, was, were, W E R E were, এরপর হচ্ছে শ্যাল, will, তাহলে শ্যাল বি, will be. তো এই যে বি ভার্বগুলি রয়েছে, এই বি ভার্বের পরেই যে অংশটুকু বসে সেটা কিন্তু অবজেক্ট নয়, সেটা হচ্ছে কমপ্লিমেন্ট। তাহলে এর পরে বি ভার্বের পরে যে ওয়ার্ড বসে তা হলো কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট। ঠিক আছে? তাহলে কমপ্লিমেন্ট মানে কি? কমপ্লিমেন্ট মানে হচ্ছে যখন একটা বাক্যের পরিপূরক অংশ সেটা মূল ভার্বের পরে বসতে পারে, আবার বি ভার্বের পরে বসলে তখন কিন্তু সেটা কমপ্লিমেন্ট হবে। যেমন আমি বলতে পারি যে Sam Sam is a poet. তাহলে আমি কি বললাম? Sam is a poet. তাহলে স্যাম হয় একজন কি? কবি। তাহলে এখানে ভার্ব কি? ইজ. তাহলে ইজ ভার্বের প্রশ্ন করছি, ইজ, এখানে ইজ ভার্বকে আমি প্রশ্ন করছি যে সে কে, সে কে, তখন উত্তর আসছে এ পোয়েট, অর্থাৎ একজন কবি। তাহলে উত্তর মিলে যাচ্ছে, কিন্তু আমাদের এ পোয়েটকে অবজেক্ট বললে হবে না, বলতে হবে কি কমপ্লিমেন্ট। কারণ কেন? কারণ সেটা বি ভার্বের পরে বসেছে। পরীক্ষাতে প্রশ্ন আসে এরকম একটা বাক্য দিয়ে বলবে এখানে এ পোয়েট কি, তখন তোমাকে লিখতে হবে যে এটি হচ্ছে কমপ্লিমেন্ট। ঠিক আছে? তাহলে এই বিষয়টি তোমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে।
তাহলে আজকের আমরা এই ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে জানালাম tense শেখার পূর্বে আমাদেরকে জানতে হবে তিনটি বিষয়, পার্সন, ভার্ব এবং অবজেক্ট। পার্সন তিন প্রকার, first person, second person, third person, এবং তার সঙ্গে ভার্ব রয়েছে প্রিন্সিপাল ভার্ব, অক্সিলারি ভার্ব, এবং এরপরে আমরা তোমাদেরকে অবজেক্ট এবং কমপ্লিমেন্ট তাদের মধ্যে কি পার্থক্য, অবজেক্ট অ্যাকচুয়ালি কি, সেটা সম্পর্কে আমি তোমাদেরকে জানালাম। তো আশা করি ভিডিওটি তোমাদের সাহায্যে আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবে, কারণ এরপর আমরা তোমাদের ইংরাজি গ্রামারের বিভিন্ন ভিডিও বিভিন্ন সময় আপলোড করে থাকবো।